Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে আল্লাহর দান আকবর স্টোর। এটা হচ্ছে নাসার ম্যানশন, দ্বিতীয় তলা, পাঁচ নং নন্দকুমার দত্ত রোড, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো এখানে আপনারা পেয়ে যাবেন ইমিটেশনের জুয়েলারি, কসমেটিক, আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তিন হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এটা হচ্ছে পার্ট ওয়ান। আপনারা প্রত্যেকটা কালেকশন থেকে অনেক অনেক ছাড় পেয়ে যাবেন, অনেক কম প্রাইজে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে সীতাহার, সীতাহার সেট দুশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা ডিজাইন, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে সেট, দেখিয়ে দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো হচ্ছে সত্তর টাকা, এই সেটগুলো সত্তর টাকা করে। আর এটা হচ্ছে একশো আশি টাকা। এই যে দুশো পঞ্চাশ টাকা, আরও দেখিয়ে দিচ্ছি, এটা দুশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এটাও দুশো পঞ্চাশ টাকা। অনেক কম প্রাইসে পেয়ে যাবেন এখানে, দুশো পঞ্চাশ টাকা সীতাহার সেট। এগুলি কালার হবে, ডিজাইন হবে, এগুলি দুশো পঞ্চাশ টাকা সেট, দুশো পঞ্চাশ টাকা। চোকার সেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর এই সেটগুলো, দেখুন কত সুন্দর। এগুলি আরো ডিজাইন হবে, অনেক সুন্দর। এই সেটগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা। খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে খুবই কম প্রাইজে পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হলো একশো চল্লিশ টাকা সেট। এই যে কত সুন্দর দেখুন, এগুলো হচ্ছে একশো চল্লিশ টাকা। এই যে এগুলি একশো চল্লিশ টাকা চোকার সেট। কানের দুলগুলো অনেক বড়, গলার সেটটাও অনেক বড়, এই যে অনেক সুন্দর, একশো চল্লিশ টাকা। আর এটা হচ্ছে একশো নব্বই টাকা। দেখুন কত সুন্দর, একশো নব্বই টাকা। এটা হচ্ছে টিকলি সহকারে, মানে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা টিকলি সহকারে। অনেক বড় একটা ঝুমকা আর চোকার। আরও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একশো আশি টাকা টিকলি সহ, একশো আশি টাকা।
আরও দেখিয়ে দিচ্ছি, এটাও একশো আশি টাকা। একশো আশি টাকা করে টিকলি সহ কানের দুল আর চোকার একশো আশি টাকা। এগুলি কালার হবে একশো আশি টাকা সেট। আর এই সীতা আর সীতাহার বড় সেটগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর, দুশো চল্লিশ টাকা। দেখুন কত বড় সীতাহার সেট পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা, অনেক সুন্দর। আর এগুলি কালার দেখিয়ে দিচ্ছি, দুশো চল্লিশ টাকা। এই যে এগুলি হচ্ছে দুশো চল্লিশ টাকা সীতাহার সেট, টিকলি, কানের দুল আর লং সীতাহার, অনেক সুন্দর। এগুলি কালার হবে অনেক সুন্দর। আর এই সেটটা হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এই সেট, এটারও কালার হবে। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এগুলো হলো মাত্র একশো বিশ টাকা করে এই সেটগুলো, মাত্র একশো বিশ টাকা। এই যে দেখিয়ে দিচ্ছি একশো বিশ টাকা কালেকশনগুলো, এগুলি একশো বিশ টাকা করে। এগুলি একটা, এগুলি একশো বিশ টাকা সেট। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে একশো বিশ টাকা, এই যে কালার আছে, এটাও একশো বিশ টাকা। এগুলি একশো বিশ টাকা করে, এগুলি একশো বিশ টাকা। এগুলি হলো একশো বিশ টাকা, এগুলি হচ্ছে একশো বিশ টাকা সেট, একশো বিশ টাকা। আর এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে সেট। দেখুন কত সুন্দর আর খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে একশো ষাট টাকা। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন আছে। আর এগুলি হচ্ছে একশো তিরিশ টাকা হিজাব ব্রুস, এগুলি হচ্ছে একশো দশ টাকা।
এগুলি হচ্ছে ব্রুস, একশো ষাট টাকা ডজন। কয়েকটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে একশো ষাট টাকা ডজন। এটা আরেকটা কালার হবে, এই যে আরেকটা কালার, একশো ষাট টাকা ডজন। নতুন কিছু কালেকশন আছে।
একশো পঞ্চাশ,
এগুলি হচ্ছে কত?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা এক ডজন না?
হ্যাঁ, এক ডজন
এক ডজন। এগুলি ডিজাইন হবে কয়েকটা, একশো পঞ্চাশ টাকা। আর এগুলি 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 হচ্ছে একশো টাকা।
মাত্র একশো টাকা।
এখানে কি ডজন?
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, বিশ পিস পাবে।
বিশ পিস না?
হুম, এই যে ডিজাইন,
হ্যাঁ, এটা কত?
মাত্র একশো টাকা প্যাকেট, বিশ টাকা পিস।
এগুলো একশো টাকা না?
হুম, একশো টাকা বিশ পিসে।
বিশ পিসের।
এই যে
এটা এটা এগুলো যেটা যেটা নিবে একশো টাকা, একশো টাকা প্যাকেট।
একশো টাকা প্যাকেট, একশো টাকা। এই যে আছে একশো টাকা।
এটাও একশো টাকা প্যাকেট।
এগুলো আবার দাম, এটা একশো পঞ্চাশ টাকা।
আরও দেখিয়ে দিচ্ছি। এটা কত? একশো পঞ্চাশ, বারো টাকা পিস।
হ্যাঁ, বারো টাকা পিস।
অনেক সুন্দর নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। নয়শো ষাট টাকা ডজন। অনেক সুন্দর একটা, অনেক সুন্দর, নয়শো ষাট টাকা ডজন।
প্রজাপতি ডিজাইন,
আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে ফুল ডিজাইন।
এটাও না সেম প্রাইস।
হুম, একই Same price.
দেখুন কত সুন্দর। আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। নয়শো ষাট টাকা ডজন। এই যে আরও ডিজাইন, অনেক সুন্দর। আরও অনেক কালেকশন আছে। এই যে নয়শো ষাট টাকা ডজন, অনেক সুন্দর। এগুলা অনেক সুন্দর ক্লিপ, ঠোঁট ক্লিপ, এগুলা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর
পাতা পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা পাতা, স্টার ক্লিপ পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা পাতা, অনেক সুন্দর দেখুন।
হুম, চার ছয়শো টাকা, ছয়শো টাকায় ডজন পাবেন।
ছয়শো টাকা ডজন, মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ডিজাইন,
আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা পঞ্চাশ টাকা পাতা না?
পঞ্চাশ টাকা পাতা। হুম হুম,
পঞ্চাশ টাকা পাতা, ছয় জোড়া আছে এখানে স্টার ক্লিপ।
এই কালারের মধ্যে দেখা,
এগুলো হচ্ছে নব্বই টাকা ডজন, নব্বই টাকা ডজন, সাত টাকা পঞ্চাশ পয়সা পিস পড়তেছে, নব্বই টাকা ডজন।
নব্বই টাকা। হুম, নব্বই টাকা, ষাট টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ, বিগ বিগ সাইজের কাঁকড়া।
দেখুন কত মানে এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, এগুলো
এগুলাও বিশ্বাস হচ্ছে না, দেখুন কত বড় কাঁকড়া, মাত্র সাত টাকা, সাত টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ পয়সা।
কি বলবো, এত কম প্রাইসে, অবিশ্বাস্য প্রাইসে দেখিয়ে দিচ্ছি।
অনেক ষাট টাকা দিবে, নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা ডজন না?
এই যে ডিজাইন আছে,
নব্বই টাকা ডজন, বিশ্বাস হচ্ছে না, নব্বই টাকা ডজন। এটা ভাইয়া, এটা
এটা হবে একশো বিশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা।
এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস। এটা এটা
হ্যাঁ, এটা নব্বই টাকা, ষাট টাকা পঞ্চাশ পয়সা।
এটা নব্বই টাকা। এটা
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হুম, এটা আছে একশো বিশ টাকা, দশ টাকা পিস।
এটা হচ্ছে একশো বিশ টাকা।
হুম, একশো টাকা এটা,
এটা হচ্ছে একশো টাকা ডজন।
সাড়ে আট টাকা পিস।
আর এই যে এটা, এটা
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা না?
হুম হুম একশো টাকা।
এটা এটা
এটা একশো ষাট টাকা, তেরো টাকা তেত্রিশ পয়সা।
একশো ষাট টাকা না?
হুম হুম
আচ্ছা, আর এই যে এটা
এটা একশো বিশ টাকা, দশ টাকা পিস।
একশো বিশ টাকা ডজন,
হুম, ডজন একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা ডজন কাঠগোলাপ কাঁকড়া ব্যান্ড পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা ডজন।
দশ টাকা পিস।
দেখুন কত সুন্দর, একশো বিশ টাকা। আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, একশো বিশ টাকা ডজন,
হুম হুম এই যে
একশো বিশ টাকা ডজন
প্রজা হেয়ারগুলো একশো বিশ টাকা, প্রজা হেয়ার।
কাঠগোলাপগুলো। হ্যাঁ, এটাও একশো বিশ টাকা ডজন।
হুম, দশ টাকা পিস।
হেয়ার ব্যান্ড দেখে দিচ্ছি একশো বিশ টাকা ডজন, প্রজাপতি হেয়ার ব্যান্ড। আর কি আসছে নাকি?
এগুলোর ডজন হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, চার টাকা পিস, মাত্র চার ডজন,
মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন কত বড় সাইজের ডজন, মাত্র পঞ্চাশ টাকা,
চার টাকা পিস। হুম, চার টাকা পিস। কালার হয়,
ষাট টাকা পিস। এগুলোর ভিতরে কালার হবে, পঞ্চাশ টাকা ডজন।
এই যে কালার।
এই যে পঞ্চাশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
হুম
এগুলো না, এগুলো পঞ্চাশ টাকা ডজন।
হুম হুম পঞ্চাশ টাকা ডজন।
দেখুন খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের ভিতরে মাত্র পঞ্চাশ টাকা ডজন। আরও, আর এটা হচ্ছে সত্তর টাকা ডজন, অনেক অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো সত্তর টাকা ডজন, ছয় টাকা পিস। হুম হুম
এগুলো এগুলো পাতা,
পাতা হচ্ছে আপনার একশো টাকা করে।
এই কি এই যে
হ্যাঁ, চুলের ক্লিপ এগুলো বাচ্চাদের।
ছয় জোড়া না?
ছয় জোড়া বারো পিস।
বিশ টাকা না, একশো বিশ টাকা ছয় জোড়া পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে ডিজাইন, আরেকটা ডিজাইন, ছোট সাইজের কাঁকড়া ব্যান্ড দেখিয়ে দিচ্ছি।
মাল দিচ্ছে না কাকা, দেখেন তো মাত্র চল্লিশ টাকা।
এগুলি মাত্র চল্লিশ টাকার ডজন। দেখুন মানে বিশ্বাস হচ্ছে না কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র চল্লিশ টাকার ডজন। খুবই সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, মাত্র চল্লিশ টাকার ডজন এই কাঁকড়া ব্যান্ড পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, মাত্র চল্লিশ টাকা ডজন, মাত্র চল্লিশ টাকা ডজন কাঁকড়া ব্যান্ড পেয়ে যাচ্ছেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। মাত্র চল্লিশ টাকার ডজন এই ক্লিপ, অনেক সুন্দর, বিশ্বাস হচ্ছে না, অবিশ্বাস্য প্রাইজে। আরও দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র চল্লিশ টাকার ডজন। এখানে কিছু
হ্যাঁ, এবারে চায়না নতুন কিছু কালেকশন
চায়না নতুন টপ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
বক্স। একশো আট জোড়া মাত্র একশো আশি টাকা,
একশো আট জোড়া এই কালেকশন এখানে কত টাকা বলছেন?
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। এগুলির জোড়া এক টাকা আশি পয়সা পড়বে।
জোড়া পড়বে এক টাকা আশি পয়সা।
এই যে আরেকটা কালার, হুম, তারপর
কালার হুম হুম। আর বিশ টাকা জোড়ার মধ্যে পাইতেছেন পাথর, পাথর টপ।
হ্যাঁ, পাথর টপ না, বিশ টাকা জোড়া, অনেক সুন্দর।
হুম হুম, বিশ টাকা জোড়া। হুম, ডিজাইন হবে বিভিন্ন ডিজাইন। এই যে বক্সটা পরে সাতশো বিশ টাকা, ছত্রিশ জোড়া, ছত্রিশ জোড়া।
এটা কত পড়বে বক্সটা? সাতশো বিশ টাকা বক্স না? ছত্রিশ জোড়া।
এই যে কালার হবে, ডিজাইন ভিন্ন ভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, সাতশো বিশ টাকা এই বক্সটা না?
হুম, বক্সটা পুরো বিশ টাকা জোড়া পড়ে।
অনেক সুন্দর, বিশ টাকা জোড়া। দেখুন কত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সাতশো বিশ টাকা না?
হুম, সাতশো বিশ টাকা সাদা পাথরের মধ্যে।
অনেক সুন্দর, এগুলি অনেক গ্লেজির ভিতরে অনেক সুন্দর।
হুম হুম।
হ্যাঁ, তারপর
আর দুই পিসের যে ব্যাঙ্গল হাতের ব্যাস মাত্র আশি টাকা।
হ্যাঁ, এগুলি কত? আশি টাকা জোড়া না?
হুম, আশি টাকা জোড়া।
আর
বক্স নিলে অনেক ছাড় হবে, বক্স নিলে অনেক ছাড়।
যদি পুরো বক্স নেয় তাহলে একটু ছাড় হবে, আপনারা ছাড় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড় হবে।
কত পড়বে বক্স?
বক্স নিলে পরে মনে করেন ডজন হিসেবে যদি নেয় তাহলে নয়শো টাকা ধরবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ডজন নিলে নয়শো টাকা পড়বে।
আশি প্রতি পিসে পাঁচ টাকা ছাড়, প্রতি পিস, প্রতি পিসের মধ্যে পাঁচ টাকা ছাড় হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কত?
সত্তর টাকা।
সত্তর টাকা জোড়া,
হ্যাঁ, ডজন পড়বে নয়শো, এই আটশো চল্লিশ টাকা
মাত্র সত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন দেখুন।
ডজন, আটশো চল্লিশ টাকা।
আর এখন প্রত্যেকটা কালেকশন থেকে আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন, পাঁচ টাকা দশ টাকা কম পাবেন আগের থেকে, ছাড় চলতেছে।
কি কি কোন রাবার ইয়া দেয় কেডা ব্যাগ রাবার
মাত্র সত্তর টাকা জোড়া। আর যদি ডজন নেন তাহলে আপনারা আরও কম পাবেন।
কাঠতেলি দিয়েন, কালো সাদা, কালো সাদা দিয়েন।